আন্তর্জাতিক ফুটবলে সময়টা ভালোই কাটছে বাংলাদেশ জাতীয় দলের। ২০১৮-র এশিয়ান গেমসে কাতারের বিপক্ষে চমক, এরপর কম্বোডিয়ার মাটিতে জয়, এর সবই দেশের ফুটবলের ইতিবাচক বার্তা দেয়। তবে এমন সাফল্যের ভাঁজে ভাঁজে আছে কিছুটা শঙ্কাও। ভাবনার পুরোটা জুড়েই বিশ্বকাপ বাছাই পর্ব। গেল রাশিয়া বিশ্বকাপে সরাসরি বাছাই পর্ব খেলেছিল বাংলাদেশ। তবে আসছে কাতার বিশ্বকাপে বাংলাদেশকে খেলতে হবে প্রাক বাছাই পর্ব। কেননা এশিয়াডের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থানটা যে তলানিতে। পরিসংখ্যান বলছে এশিয়ার ৪৬টি দেশের মধ্যে প্রথম ৩৪টি দেশ খেলতে পারবে বাছাই পর্ব। বাকি ১২টি দেশকে অংশ নিতে হবে প্রাক বাছাই পর্বে। হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে ৬টি দল উঠবে দ্বিতীয় পর্বে। তবে প্রাক বাছাইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ কে হবে সেটি জানতে অপেক্ষা করতে হবে ১৭ এপ্রিল পর্যন্ত। সেদিনই অনুষ্ঠিত হবে বাছাই পর্বের ড্র। ধারণা করা হচ্ছে মালয়েশিয়া, লাওস, কম্বোডিয়া, ম্যাকাওয়ের মতো দেশগুলোর মোকাবেলা করতে হতে পারে লাল সবুজ জার্সিধারীদের। তাই পর্যাপ্ত প্রস্তুতি ও খেলোয়াড়দের মনোবল বাড়ানোর পক্ষে মত এই সাবেক ফুটবলারের।
কর্মকর্তা যারা আছে, যারা কোচ আছে, তাদের চেয়ে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব যারা ফুটবলার। সম্পূর্ণ নিজস্ব মানসিকতার উপরে ডিপেন্ড করছে যে তারা এই সমস্ত দেশের সাথে তারা খেলতে যে তারা জিতবে, এই মানসিকতা যদি তারা সৃষ্টি করতে পারে তাইলে পারে আমি মনে করি যে প্রাক বাছাই থেকে অন্তত আমরা আর উঠলে সেটা আমাদের দেশের জন্য একটা হয়তো নতুন দিগন্ত রচনা হবে।
এদিকে প্রাক বাছাই পর্ব উতরাতে না পারলে আগামী কয়েক বছর fifa কিংবা এএফসির ম্যাচ না পাবার শঙ্কা বাংলাদেশের জন্য। তবে আশাবাদী ফেডারেশন।
বাফুফের পক্ষ থেকে যতটুকু সম্ভব অল আউট এফোর্ট দিয়ে আমরা কিন্তু দলকে কোথাও পাঠাই। সো এর ধারাবাহিকতা আমরা বলতে চাই, আমাদের যে 2019-এ FIFA World Cup 2022, এটার যে আমাদের কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো হবে, of course Bangladesh Football Federation with due importance, with due diligence, planning, preparation সকল কিছু মিলিয়ে আমরা সেখানে কম্পিট করবো এবং we believe আমাদের দল will do well.
প্রতিপক্ষের চ্যালেঞ্জ কিংবা সমূহ আশঙ্কা কোনো কিছুই ফুটবলের অগ্রযাত্রায় বাধা হবে না বলে মত football সংশ্লিষ্টদের। সাজিদ আরাফাত, সময় সংবাদ, ঢাকা।